আমরা মুর্শিদের দর্শনটাকেই বিশেষ করে তুলে ধরতে চাই, কারণ উনি আমাদের যে পথ দেখিয়ে দিয়েছেন সেটা আল কোরআনের সঠিক অনুবাদ এবং ব্যাখ্যা করে উনি জীবনের একটা বিশেষ দিক বা দর্শন আমাদের থেকে তুলে ধরেছেন। আল কোরআনের সঠিক অনুবাদ এবং সঠিক ব্যাখ্যা করে, যা কিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রতিনিধিদের দ্বারা, আলে মোহাম্মদদের দ্বারা, মোহাম্মদের বংশধরদের দ্বারা প্রচারিত প্রসারিত হয়েছে, সেটাই উনি তুলে ধরেছেন তার লেখনির মাধ্যমে এবং বক্তব্যের মাধ্যমে। যদিও রাজশক্তি যুগে যুগে মোহাম্মদী ধারার এই দর্শনকে, দর্শনের ব্যাখ্যাকে ধামাচাপা দিয়েছে, মোহাম্মদের বংশধরকে যারা ভালোবেসেছে তাদেরকে হত্যা করেছে রাজশক্তি, খলিফা নামধারী রাজশক্তি। উমাইয়া রাজশক্তি পুরোটাই, আব্বাসীয়রা, এমনকি অটোমানরা। বর্তমানেও যারা মেজরিটি এবং সৌদি আরব বলা ভালো হয়, আরব, জাজিরাতুল আরব, সেখানে সৌদের বংশধররা ওটার নাম বদলায় সৌদ করছে। সৌদের নাকি আরব এটা। সৌদ তো একটা গুন্ডা বংশের প্রধান, তিনি ডাকাত দলের প্রধান। ব্রিটিশরা তাকে অস্ত্র দিয়ে, টাকা দিয়ে এই তুর্কির বিরুদ্ধে লাগাইছে, এরপর তাদেরকে ক্ষমতায় বসেছে। সেই রাজপরিবারের প্রচারণায় আজকে দেখা যাচ্ছে যে সবাই ওহাবিজমটা নিচ্ছে, মোহাম্মদিজমকে নিচ্ছে না। আজকে না, বহু যুগ যুগ ধরে খলিফাদের আমলে মোহাম্মদিজমকে গলা কাটা করেছে। এটা হচ্ছে ইতিহাস, এটা সকলে জানে কিন্তু বলতে চায় না। কেন বলতে চায় না? তোমরা কি মোহাম্মদের বিরোধী? তাহলে মোহাম্মদ এবং তার বংশধরকে যে হত্যা করা হচ্ছে, কারা করেছে এটা কেন বলো না? যারা হত্যা করেছে তাদেরকে তোমরা সমর্থন করো? করে, তারা করে, খলিফাদের সমর্থন করে, যে খলিফারা মোহাম্মদের বংশধরকে হত্যা করেছে। এ কারণেই আমাদেরকে আমার মুর্শিদ কেবলা যা দেখিয়েছেন, বুঝিয়েছেন, ইতিহাস থেকে তুলে ধরেছেন এবং আল কোরআনের দর্শন এবং অনুবাদ, অনুবাদ এবং দর্শন, যেটাকে তফসির বলে, এই তফসির দিয়ে উনি দেখিয়ে দিয়েছেন যে আল কোরআনের দর্শনটা কি। এটা হচ্ছে সালাত, সালাত এবং সালাত, এবং এই সালাত হচ্ছে দায়েমি সালাত। এই দায়েমি সালাতের অনুশীলনই হচ্ছে এই আমাদের জীবনের মূল লক্ষ্য, এবং এর মাধ্যমেই এই জীবনের এই বন্দিত্ব থেকে আমাদের মুক্তির দিশা দিচ্ছেন, নাজাতের দিশা দিচ্ছেন, ফানাফিল্লার দিশা দিচ্ছেন মোহাম্মদী দর্শনে। এবং আমার মুর্শিদ কেবলা সেটাই দেখিয়ে দিয়ে গেছেন। আমাদেরকে সেটা ফলো করতে হবে, নতুবা আমরা সঠিক পথে থাকবো না। তার দেখানো দর্শন যখন আমরা ফলো করব, তাহলে কি করতে হবে? আমাদের দায়ামি সালাতটা করতে হবে। এই দায়ামি সালাতটাকে আমি বারবার জোর দিচ্ছি। দায়ামি সালাত হচ্ছে, দায়ামি হচ্ছে কন্টিনিউয়াস, নন স্টপ, এটা থামবে না, 24 ঘন্টার সালাত। তাহলে বলেন, সালাত বলতে সচরাচর যেটা বোঝায় ওয়াক্তিয়া সালাত, অল্প কয়েক রাকাতের মধ্যে শেষ হয়ে যায়। কিন্তু দায়মি সালাত সার্বক্ষণিক সালাত, সর্বক্ষণেই সালাত চলবে। আমাদেরকে সেই সালাত শিখতে হবে মুর্শিদের এবং আল কোরআনের যে ব্যাখ্যা শিক্ষা, সেখান থেকে শিখে নিয়ে আমাদেরকে সার্বক্ষণিক সালাতটা করতে হবে। এটা আপনারা এখানে যারা যারা গুরু ভক্ত আছেন তারা নিজ নিজ গুরু থেকে শিখে নেবেন। যদি সেটা জানতে তারা না পারেন তাহলে তাদের জন্য আমি বলবো যে তার মাওলা সদরুদ্দিন আহমেদ চিশতি আলাইহিস সালাতু ওয়াসালাম তার লিখিত দেওয়া আল কোরআনের যে ব্যাখ্যা, সেটা পড়ে দায়ামি সালাতটা শিখে নেবেন। এই স্বল্প পরিসরের মধ্যে বেশি কথা বলতে চাচ্ছি না। আমি মনে করি যে আপনারা যারা এই দর্শনে আছেন তারা অবশ্যই এটার কর্মও করবেন। শুধু আনুষ্ঠানিকতা করে শেষ হয়ে গেলে পরে আপনাদের জীবন এই বন্দিত্ব থেকে মুক্তি পাবে না। আল কোরআন একটা প্রেসক্রিপশন, ডাক্তারের প্রেসক্রিপশন শুধু পড়লে যেমন শরীরের রোগ ভালো হয় না, তেমনি আল কোরআন শুধু পড়লে পরে আল কোরআনের যে শিক্ষা এবং আল কোরআন যে এই মুক্তির দিক দর্শন দিচ্ছে, মুক্তি পাওয়া যায় না। মুক্তি পেতে হলে আল কোরআনের যাহা শিক্ষা সেটা পড়ে বুঝে নিজের মধ্যে কার্যকরী করতে হয়, নিজের চিন্তা চেতনায় নিয়ে আসতে হয়। এটি হচ্ছে জরুরি। আমাদের সমাজ থেকে এই চিন্তা চেতনায় নিয়ে আসার বিষয়টা একেবারেই মুছে ফেলে একটা ব্যবসায়িক ধর্ম করে ফেলেছে। টাকা পয়সা দিয়ে যেন অনেক কিছু কেনা যায়, আজব একটা অবস্থার মধ্যে আমাদের ফেলে দিয়েছে। আমরা যত অসুবিধা দেখি সমাজের মধ্যে, আমাদের দৃষ্টিতে এই সমস্ত অসুবিধা শুরু হয়েছে মাওলার মোহাম্মদের আল কোরআনের দর্শনটাকে মানুষ নিজের মধ্যে চালু করে নাই বলে, নিজের মধ্যে প্রয়োগ করে নাই বলে। এবং দেখা যায় ধর্মের যারা চাই, ধর্মের যারা নেতা, যাদের বিশেষ বিশেষ পোশাক আছে, বড় দাড়ি আছে, টুপি আছে, আলখাল্লা আছে, তারা আমাদেরকে শুধুমাত্র আনুষ্ঠানিকের মধ্যে রেখে শেষ করে দিচ্ছে এবং আমাদের থেকে বলছে টাকা দেন, আনুষ্ঠানিকতা করেন, আপনি পর চলে যাবেন পার। না, আল কোরআন সে কথা বলে না।
আল কোরআন কোনো ড্রেসের কথা বলে না যে আপনার দাড়ি রাখতে হবে, টুপি পরতে হবে, এসব বলে না। আল কোরআন আপনাকে চিন্তার কথা বলে, যে চিন্তা করলে পরে, যে চিন্তা মনন, সেই মনন আপনাকে নিয়ে যাবে সেই মুক্তির দেশে, এই মনন আপনাকে নিয়ে যাবে মোহাম্মদী দেশে। অতএব আমরা যারা এই দর্শনটা একটু একটু করে বুঝতেছি, আমরা যেন আরেকটু ভালো করে বুঝে আমার নিজের মধ্যে, প্রত্যেকে যেন নিজের মধ্যে সেটা চালু করি এবং আমাদের পরিবারের মধ্যে যেন সেটা নিয়ে আসি, আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে যেন সেটা শিখিয়ে দিই। তাদেরকে যদি ছোটবেলা থেকে না শিখান, তারা স্কুল কলেজে ওয়াহাবিদের পাল্লায় পড়ে, মাদ্রাসায় গেলে পরে ওয়াহাবিদের পাল্লায় পড়ে নষ্ট হয়ে যাবে তাদের চিন্তা চেতনা। খুব সাবধান, তাদেরকে ওয়াহাবিদের পাল্লায় পড়তে দিয়েন না। ওয়াহাবিজম মানে হচ্ছে বস্তুবাদ, ভোগবাদ, কিন্তু মোহাম্মদিজমের মধ্যে সেই বস্তুবাদ এবং ভোগবাদ নয়, সম্পূর্ণ আধ্যাত্মবাদ, সম্পূর্ণ আধ্যাত্মবাদ। এই জন্য আধ্যাত্মবাদ রাখতে হলে পরে আপনারা আপনাদের সন্তানদেরকে অবশ্যই বাড়িতে ছোটবেলা থেকে শিক্ষা দিবেন। এটা খুব জরুরি, খুবই জরুরি। আমি বেশি কথা আর বলবো না। আমি বলতে চাচ্ছি যে অনুষ্ঠান আমাদেরকে একত্রে করেছে, কিন্তু এই সাবধানতাগুলো আপনারা রাখবেন, নতুবা আপনাদের সন্তানেরা হয়ে যাবে বেয়াদব। একসময় আমাদের এই দেশেই আমরা গুরুজনকে পা ধরে সালাম করতাম, আজকাল নাকি পা ধরেও সালাম করা যাবে না। বেয়াদবের কোথায় চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন? তাজিমি সেজদা করা যাবে না। আরে আমরা কি আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করি নাকি? আল্লাহর রূপ তোমরা জানো, বুঝো? আল কোরআন দেখো, আল্লাহর রূপ কি, কোন রূপে আল্লাহ আমাদেরকে হেদায়েত দিতে আসেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। তারপরে রহমান রূপে তিনি আসেন, আমাদেরকে বয়ান শিক্ষা দেন, কোরআনের এলেম শিক্ষা দেন, আমাদেরকে ইনসানে পরিণত করেন। আমরা তো কি ইনসান হতেই পারি নাই যদি তার আর রহমানের শিক্ষা না পাই। এই বিষয়গুলো কে বোঝাবে? আর রহমান স্বয়ং কোনো একটা রূপে এসে, গুরু রূপে এসে আপনাকে বুঝাই দিয়ে যাবে। যে গুরু এগুলো শেখায় না সে তো গুরুই না। যে গুরু শুধু ভক্ত দেখে কজন হইল সে তো ব্যবসায়ী। যে দেখে ভক্ত কজন হইল সে ব্যবসায়ী। আর যে মোহাম্মদমুখী থাকে সে আসল গুরু। অতএব আপনারা এই ব্যাপারে সাবধান থাকবেন, যেন আমরা ব্যবসায়ী না হই, যেন আমরা ব্যবসায়ীদের পাল্লায়ও না পড়ি। ধর্ম নিয়ে যারা ব্যবসা করে খায় তারা আগুন খায়, আল কোরআনের কথা। একে যারা অল্প দামে, আল্লাহর কালামকে যারা অল্প দামে বিনিময় করে তারা আগুন খায়। অতএব আপনারা সাবধান হবেন সেই লোক তাদের থেকে। আপনারা আল কোরআনের দর্শন বুঝবেন এবং নিজে নিজে করবেন। পকেটে টাকা দিয়ে আল্লাহ পাওয়া যায়? কখনো না।
অতএব প্রত্যেকটা বিষয়, সালাত, সিয়াম, হজ, যাকাত, এই সমস্ত বিষয়গুলো আপনারা এক এক করে বুঝবেন এবং নিজের মধ্যে পালন করবেন। আপনি যদি বলেন যে আমি জাকাত দিব কি, আমার কাছে টাকা নাই, আল কোরআন কি টাকাতে জাকাত, টাকা দেওয়ার জাকাত কথা বলছে? আকিমুস সালাতা ওয়া আতু যাকাতা, সালাত দাঁড় হলে জাকাত হয়ে যায়। কোন জাকাত এটা? আপনার কোন জাকাত? এই জাকাত শিখে নেবেন। যদি বলেন সম্পদের জাকাত, আপনার দেহটা সম্পদ না? সবচেয়ে বড় সম্পদ না? এটা জাকাত কি ভাই? দেহের জাকাত কি একটা হাত কেটে দিয়ে দিবেন শতকরা 2.5%, নাকি একটা আঙ্গুল কাটলে পরে শতকরা 2.5% হয়? বোকার মতো কথা বললে হবে? দেহ আপনার সম্পদ না? দেন দেহের জাকাত দেন, কেমনে দিবেন? আল কোরআন শিখিয়ে দিচ্ছে সমস্ত কিছুর জাকাত হয়। সালাদ দাঁড়ালে জাকাত হয়, অতএব জাকাত শিখে নেবেন। হজ, হাজ্জুল বাইতা, হ্যাঁ বিশ্বজনীনভাবে হজ আমরা ওখানে করতে যাব, কিন্তু হজের আরো হাকিকত আছে। এই দেহ ভ্রমণের মধ্যে যে হজ শুরু হয়, শেষ হয় গিয়ে সেই বিশ্ব ভ্রমণের মাধ্যমে। এসব শিক্ষা দেওয়ার লোক নাই। আলে মোহাম্মদ, যুগে যুগে মোহাম্মদের বংশধর, তারা এই শিক্ষা দিয়েছেন, কিন্তু এই হারুন রশিদ, মামুনুর রশিদ, এই যে মাবিয়ার থেকে শুরু করে ইয়াজিদের থেকে শুরু করে এই উমাইয়ারা এবং পরবর্তীতে আব্বাসী, হারুন রশিদ, মামুনুর রশিদ, আল মামুন, এই সমস্ত খলিফারা যাদের নামে বড় বড় কথা বলা হয়, তারা সবাই মোহাম্মদী বংশধরকে হত্যা করেছে। ইতিহাস দেখবেন আপনারা, শুধু ইতিহাস দেখবেন, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, ইতিহাস দেখবেন। তাহলে সাবধান, মোহাম্মদী আদর্শকে উঠতে দেয় নাই যুগে যুগে। দেখবেন এখন কিন্তু আটকে রাখতে পারবেন না। এখন মোহাম্মদী আদর্শ সহজেই সকলের কাছে পৌঁছে যায়, সকলে প্রশ্ন করে। আগে প্রশ্ন করা যেত না, প্রশ্ন করলে বলে আমরা ইমান হারায় ফেলছি। আরে ইমান তো আসতে দাও, তারপর না হারাবো। তোমার ইমান চলে যাবে, যে ইমান যে চলে যাবে, আগে আসুক। আমার তো এখন ইমান আসেই নাই। ইমান আসবে কেমনে? মোহাম্মদী ধারায় আল কোরআনকে বুঝলে পরে এবং তা নিজের মধ্যে প্র্যাকটিস করলে পরে। অতএব এই বিষয়টাই আমি গুরুত্ব দিচ্ছি। আপনারা সকলে আল কোরআনের বিষয়টা জানবেন, বুঝবেন এবং নিজের মাঝে প্র্যাকটিস করবেন। এটি খুব গুরুত্বপূর্ণ। আমরা আজকে কথা শেষ করছি এখানেই। এখানে অনেক মানুষ, জায়গা হচ্ছে না, আমাকে ক্ষমা করবেন। আমি যদি কোনো আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি তাহলে ক্ষমা করে দিবেন। জয় গুরু, জয় মুর্শিদ কেবলা, জয় মুর্শিদ কেবলা।